আসলে কি আছে এই ক্রিমগুলোতে যে এত প্রচার করছেন ওনারা? এই যে তিনটি নাম বললাম, এই তিনটি জিনিস কি করে আপনার ফেসে অথবা যেখানে দিবেন সেই স্কিনগুলোতে? আজকাল সবার হাতে হাতেই মোবাইল, আর মোবাইল ব্রাউজ যখন করি আমরা নেটে, তখন বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা অনেক ধরনের অ্যাড দেখতে পাই। তার মধ্যে খুব কমন কিছু অ্যাড হচ্ছে, আপনি সাত দিনেই ফর্সা হয়ে যাবেন, ব্রণ নিয়ে চিন্তিত, একদম ব্রণ ভালো হয়ে যাবে উইথ গ্যারান্টি, মেস্তা কোনো দাগই থাকবে না, এরকম আছে না? এবং এই যে অনেক প্রচারণা এবং অনেক চমকপ্রদ প্রচারণা, এর ফাঁদে কিন্তু আমরা অনেকেই পা দিয়ে থাকি, স্পেশালি ইয়াং পার্সনরা, ফিমেল পার্সনরা। আসলে কি আছে এই ক্রিমগুলোতে যে এত প্রচার করছেন ওনারা? এই ক্রিমগুলোতে বিভিন্ন ধরনের কেমিক্যালস রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে স্টেরয়েড, খুব হাই পোটেন্ট কিছু স্টেরয়েড। আরেকটি কেমিক্যালস রয়েছে হাইড্রোকুইনন, যেটি যে পার্সেন্টেজে থাকার কথা তার থেকে অনেক বেশি পার্সেন্টেজে রয়েছে। আরেকটি প্রোডাক্ট রয়েছে, সেটি হচ্ছে মার্কারি, অর্থাৎ পারদ। এই যে তিনটি নাম বললাম, এই তিনটি জিনিস কি করে আপনার ফেসে অথবা যেখানে দিবেন সেই স্কিনগুলোতে? প্রথমত এই যে স্টেরয়েড, পারদ, হাইড্রোকুইনন রয়েছে, আপনি যখন মাখবেন, আমরা উদাহরণস্বরূপ ফেসের কথাই ধরি, চেহারায় যখন মাখবেন দেখবেন আপনার স্কিনের লেয়ার পাতলা হয়ে যাচ্ছে। এটি এতই পাতলা হয়ে যাচ্ছে যে এর নিচের যে রক্তনালী রয়েছে, ব্লাড ভেসেলস রয়েছে, সেগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে। অনেক দিন ধরে যখন মাখবেন, সূর্যের আলোতে যাবেন বা অনেকে রান্নাঘরে ঢোকেন, তখন দেখবেন মুখ জ্বালা পোড়া করছে, অনেক সময় লাল লাল ছোট ছোট র্যাশ বা দানা তৈরি হচ্ছে। আরও যখন কিছুদিন ইউজ করবেন দেখবেন পশম বেড়ে যাচ্ছে এবং আপনি সাদা হয়ে যাচ্ছেন। আসলে এই সাদা কিন্তু ফর্সা নয়। তাহলে কি করণীয়? করণীয় এই যে ক্রিমগুলো বললাম, অনলাইন অথবা অফলাইন দোকান থেকে, ফার্মেসি থেকে আপনারা গিয়ে বলেন যে ফর্সা হতে চাই, বা অনেকেই বলছেন যে ফর্সা হয়ে যাবেন সাত দিনে, এইগুলো ইউজ করা যাবে না। আপনি যদি ফর্সা হতে চান, আপনি যদি মেলাজমা দূর করতে চান, দাগ দূর করতে চান, ব্রণ দূর করতে চান, সেক্ষেত্রে আপনি একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ নেবেন। ফর্সা আসলে তেমন হওয়া যায় না, যেটা আমি মিন করছি, আপনি ইউরোপিয়ান অথবা আমেরিকান ফর্সা কিন্তু কখনোই হতে পারবেন না। এটি গড গিফটেড। আপনি খুব বেশি হলে দুই থেকে তিন শেড চেঞ্জ হতে পারবেন, বাট এটাকে ফর্সা বলা যাবে না। আসলে দরকার স্কিনের হেলদিনেস। আপনার একটি হেলদি স্কিন কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেখানে কোনো দাগ থাকবে না, ব্রণ থাকবে না। তাই দেরি না করে আপনি পরামর্শ নেবেন ডার্মাটোলজিস্টের কাছে, কোনো অনলাইন বা অফলাইনের প্রচারণা থেকে নয়। ধন্যবাদ।